সব জল্পনা কাটিয়ে জল্পনার উত্থান, Anubrata Mondal ই শেষ কথা বলবেন বীরভূম জেলায়। কারণ আজ কর্মসমিতির বৈঠক ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কালীঘাটের বাইরে রয়েছে সেই কালীঘাটের বাড়িতে, এবং তারপরেই মমতা বন্দ্যোপাধ্যায় অর্থাৎ তৃণমূল কংগ্রেসের যিনি সুপ্রিমো তিনি কিন্তু সিদ্ধান্ত নিয়েছেন যে Anubrata Mondal বীরভূমের জেলা সভাপতি তো থাকছেনই, পাশাপাশি কোর কমিটির শীর্ষেও থাকছেন Anubrata Mondal. এই নিয়ে আমরা একটু কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র। হ্যাঁ, যে দাদা, Anubrata Mondal ই হলো শেষ কথা, লাস্ট, কি বলবেন?
দেখুন, আমরা আমাদের দলনেত্রী, বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি পূর্ণ আস্থা রেখেছি। যেভাবে দু হাজার তেইশের পঞ্চায়েত নির্বাচন এবং দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন টিম Anubrata Mondal করে দেখিয়েছেন অনুব্রত মণ্ডলের উপস্থিতিতে, তা সেই জায়গায় দাঁড়িয়ে অনুব্রত মণ্ডলের নেতৃত্বে যেহেতু এই টিম, অনুব্রত মণ্ডলের হাতে গড়া টিম, তা তার সুবিধা Anubrata Mondal পাবেন, কারণ এটা তারই ফসল। আজকে যেটা ঘোষণা হয়েছে বা যে সিদ্ধান্ত, সেটা আপনারা এর আগেই ষোলো তারিখে বীরভূম জেলা কোর কমিটির বৈঠকের পর জেলার কোর কমিটির আহ্বায়ক বিকাশ রায় চৌধুরী মহাশয় বলেছিলেন যে দিদির সঙ্গে কথা হয়েছে এবং ফোনে দিদি বিশেষ বার্তা দিয়েছিলেন। তারপরেই যে অনুব্রত মণ্ডলই যে কোর কমিটি আছে, অনুব্রত মণ্ডলের অনুপস্থিতিতে সেই কোর কমিটির চেয়ারপারসন। এবং আপনাদের কাছে এটা খুব স্বাভাবিক, এটা এত প্রশ্ন মিডিয়া জলঘোলা হলো, এটা কোথাও কিছু একটা ভুল বোঝাবুঝির জন্য, যে যেখানে Anubrata Mondal সভাপতি হিসেবে বিরাজমান ছিলেন, আছেন এবং থাকবে মানে থাকবেন, তো সেখানে অনুব্রত মণ্ডলের অনুপস্থিতিতে কোর কমিটি গঠন করা হয়েছিল। তাহলে সভাপতি যখন ফিরে গেছে, সেখানে তো এমনিতেই তো সেটা গুরুত্বহীন হয়ে পড়ে। তো তবুও দিদির গড়া কোর কমিটি, আমাদের সর্বোচ্চ নেত্রী যিনি যখন মানে গড়েছেন, তো তিনি যতক্ষণ না সেই কোর কমিটি ভেঙে দিচ্ছেন সেটা পরের বিষয়, কিন্তু সেই কোর কমিটির তার নির্দেশে চেয়ারপারসন Anubrata Mondal এবং সভাপতি Anubrata Mondal. তো আগামী দিনে যেভাবে বীরভূম জেলা অতীতে চলেছে সভাপতি অনুব্রত মণ্ডলের নির্দেশে, সেইভাবেই কোর কমিটি এবং বীরভূম জেলা অনুব্রত মণ্ডলের নির্দেশেই চলবে।
একদমই যে জানালেন যে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র। সব থেকে বড় বিষয় এবার দেখার বিষয় হবে যে অনুব্রত মণ্ডলকে কি সেই পুরনো ছন্দে দেখা যাবে, সেইটাই এখন দেখার বিষয়। বীরভূম থেকে প্রদীপ দলুই, Khas Khobor।